চিকিৎসক যারা আন্দোলন করছেন তাদেরকে কুর্নিশ জানাচ্ছি। তারা ইতিমধ্যে বলেছেন, mamata banerjee আপনার কেরিয়ার নিয়ে আপনি ভাবুন, চিকিৎসকরা নিজের কেরিয়ার নিয়ে ভাবিত নয়। সিনিয়র ডক্টররা তাদের কনভেনশনে বলেছেন, যদি এরকম হস্তক্ষেপ করা হয় এবং হুমকি দেওয়া হয় তাহলে গণ ইস্তফা দেবে সিনিয়র ডক্টরসরা, যদি জুনিয়র ডাক্তারদের আন্দোলন ভাঙার জন্য চেষ্টা করা হয়। এবং এখনও যারা প্রতিবাদ করছে তাদের উপর মিথ্যা মামলা যেমন করা হচ্ছে, যারা সরকারি কর্মচারী আছেন, বিশেষ চিকিৎসক আছেন, চিকিৎসা কর্মী আছেন, তাদেরকে বদলির ভয় দেখানো হচ্ছে। তার মানে এই যে নর্থ বেঙ্গল লবি, যারা যাদের কল্যাণে সন্দীপ ঘোষ সন্দীপ ঘোষ হয়েছিল, যাদের কল্যাণের কারণে এই খুন হলো, যাদের কল্যাণে এই দুর্নীতি আছে, তার they are having their shot. স্বাস্থ্য মন্ত্রক থেকে, স্বাস্থ্য দপ্তর থেকে তাদের নিরস্ত হতে হবে। তাহলে আমরা যেমন Rg kor অভিযান করছি, সেরকম আমরা স্বাস্থ্য দপ্তর অভিযান করব, আমরা লালবাজারও অভিযান করব, পুলিশের যদি অপসারণ না হয় পুলিশ কমিশনারে, এবং আমরা এই যে সিজিও কমপ্লেক্স এবং নিজাম প্যালেস যেখানে সিবিআই তদন্ত করছে, তা অগ্রগতি না ঘটলে আমাদের সেখানেও যেতে হবে। কারণ ভয় দেখিয়ে আন্দোলনকে দমানো যাবে না।